প্রিয় দর্শক, বিবাহিত নারীদের মন জয় করা কঠিন হলেও অসম্ভব নয়, কারণ তারা ভালোবাসার ক্ষুধায় থাকে, সম্মানের তৃষ্ণায় পুড়ে আর বোঝার আকাঙ্ক্ষায় বাঁচে। তারা এমন একজন মানুষ খোঁজে যে তাদের শুধু নারী নয়, একজন মানুষ হিসেবে বোঝে। এই ভিডিওতে আমরা জানব এমন ছয়টি কথা যেগুলো আপনি যদি সঠিকভাবে বলেন তবে সেই নারী নিজেই আপনার দিকে এগিয়ে আসবে। তবে মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য কোনো সম্পর্ক নষ্ট করা নয়, বরং একজন নারীর মনের ভাষা বোঝা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা যা বলি সেটা হৃদয় ছুঁয়ে যায়। এক, তোমার কথা কেউ শুনে না, তাই না? এই একটা বাক্যে যেন লুকিয়ে আছে হাজারো নারীর চাপা কান্না। একজন বিবাহিত নারী প্রতিদিন সংসার সামলায়, সন্তানদের দেখাশোনা করে, স্বামীর প্রয়োজন মেটায়, কিন্তু দিন শেষে কেউ তাকে জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। সে যেন পরিবারে একজন দায়িত্বপ্রাপ্ত কর্মচারী হয়ে গেছে, অথচ তার মনের কথা শোনার কেউ নেই। যখন আপনি তাকে এই কথাটি বলেন, তোমার কথা কেউ শুনে না, তাই না, তখন সে ভেতর থেকে কেঁপে ওঠে, কারণ এই প্রশ্নটা কেউ কোনোদিন করেনি। এই ছোট্ট কথাটাতেই আপনি তার মনের গভীরে ঢুকে পড়লেন। সে মনে মনে বলবে, এই মানুষটা আমার না বলা কষ্টটা বুঝে ফেলেছে। আপনার প্রতি এক ধরনের মায়া জন্ম নেবে, কারণ আপনি তাকে বোঝার চেষ্টা করেছেন, তাকে উপলব্ধি করেছেন। আপনি তখন ধীরে ধীরে তার কথা শুনুন। সে হয়তো বলবে, সারাদিন ঘরের কাজ করি, কেউ ধন্যবাদ পর্যন্ত বলে না। আপনি বলুন, তুমি অনেক কিছু করো, অথচ কেউই সেটা দেখে না, কিন্তু আমি দেখছি। এই দেখছি শব্দটা অনেক মূল্যবান, কারণ সে বুঝবে কেউ তাকে গুরুত্ব দিচ্ছে, কেউ তাকে মানুষ হিসেবে ভাবছে। এইভাবে আপনি ধীরে ধীরে তার হৃদয়ে এক নতুন জায়গা তৈরি করে ফেলবেন। দুই, তুমি যদি আমার জীবনে থাকতে আমি তোমাকে কখনো অবহেলা করতাম না। এই কথাটা একটু সাহসের, কিন্তু মনে রাখবেন, সাহস ছাড়া সম্পর্ক গড়ে ওঠে না। এই বাক্য শুধু একটার জন্য কাজ করে সে যখন তার বর্তমান সম্পর্কে অবহেলিত হয়। অনেক বিবাহিত নারী দিনের পর দিন স্বামীর অবহেলা সহ্য করে, অথচ কাউকে কিছু বলতে পারে না। যখন আপনি বলেন, তুমি যদি আমার জীবনে থাকতে আমি তোমাকে কখনো অবহেলা করতাম না, তখন সে আপনার চোখে নিজের এক নতুন চেহারা দেখে। সে ভাবতে শুরু করে, এই মানুষটা হয়তো আমায় বুঝত, আমায় সম্মান করত। এই ভাবনা তার মনের ভিতরে এক ধরনের হাহাকার সৃষ্টি করে। সে তখন তুলনা করে তার বর্তমান অবস্থা আর আপনার বলা কথার সম্ভাব্য বাস্তবতা, আর এই তুলনাই আপনাকে তার হৃদয়ের এক গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দেয়। তবে কথাটা বলার ধরনটা হওয়া উচিত নরম, আবেগময় এবং বাস্তবসম্মত, যেন এটা কোনো প্রলোভন না হয়ে উঠে, বরং একটা উপলব্ধি। আপনি বলতে পারেন, আমি জানি তুমি অনেক কষ্ট পাও, কিন্তু আমি হলে প্রতিদিন তোমার পাশে বসে গল্প করতাম, তোমার চোখের ক্লান্তি পড়ে ফেলতাম। এই রকম সম্মানজনক কথা একজন নারীর জন্য অনেক বড় বিষয়। এতে সে বুঝে যায় আপনি শুধু তার শরীর নয়, তার আত্মাকেও ভালোবাসতে জানেন।
তিন, তুমি শুধু কারো স্ত্রী না, তুমি একজন সম্পূর্ণ মানুষ। এই বাক্য এক ধাক্কায় তার ভেতরের আত্মসম্মানকে জাগিয়ে তুলবে। কারণ একজন বিবাহিত নারী অনেক সময় নিজেকে ভুলে যায়। সে শুধু স্ত্রী, মা, গৃহিণী এই তিন পরিচয়ের মাঝে আটকে যায়। তার নিজস্ব পরিচয়, নিজস্ব ইচ্ছা, নিজের মতো করে বাঁচার অধিকার সব হারিয়ে ফেলে। আপনি যদি তাকে বলেন, তুমি শুধু কারো স্ত্রী না, তুমি একজন সম্পূর্ণ মানুষ, তাহলে সে অনুভব করবে আপনি তাকে শ্রদ্ধা করছেন। এমন করে বলুন যেন আপনার কণ্ঠে সত্যিকারের সম্মান থাকে। বলুন, তোমারও স্বপ্ন আছে, তোমারও আবেগ আছে, তুমি চাইলে নিজেই তোমার জীবনের রং বদলে দিতে পারো। এই কথা নারীর মনকে একদম নাড়া দেয়। সে ভাবে, এই মানুষটা আমায় বুঝে, আমি যেটা নিজেকে বলতেও ভয় পাই সেটাও সে বলছে। সে তখন আপনার সঙ্গে কথা বলতে চাইবে, আপনার কাছে আসতে চাইবে, কারণ আপনি তাকে সমাজের চোখে নয়, একজন পূর্ণ মানুষ হিসেবে দেখছেন। এইভাবেই তার মন আপনার দিকে ধীরে ধীরে ঝুঁকে পড়বে। চার, আমি চাই তুমি আবার হাসো। একজন বিবাহিত নারী যখন প্রতিদিনের ক্লান্তির মধ্যে বেঁচে থাকে, তখন তার হাসিটাই হারিয়ে যায়। বাইরে থেকে দেখে মনে হতে পারে সব ঠিক আছে, কিন্তু ভিতরে সে ভাঙতে ভাঙতে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে। ঠিক এই সময় যদি তুমি তাকে বলো, আমি চাই তুমি আবার হাসো, এই কথাটা তার মনে গিয়ে গেঁথে বসবে। তাকে বোঝাও তুমি শুধু একটা হাসি না, তার মনের শান্তি ফেরাতে চাও। তাকে বলো, তুমি আগেও হেসে উঠতে, এখন কেন চুপচাপ? আমি চাই তুমি আবার আগের মতো হও। এই কথাগুলো যেন হয় কোমল, গভীর এবং আন্তরিক। এই কথার শক্তি হল, এতে কোনো দাবি নেই, আছে শুধু একটা অনুভব। তুমি কিছু চাইছ না, বরং তার শান্তি চাচ্ছ। এতে নারী মনের দেয়ালটা আস্তে আস্তে নরম হয়ে যায়। সে বুঝতে পারে তুমি ভিন্ন, তুমি তাকে শুধু ব্যবহার করতে আসোনি, বরং তার মনের ভাঙা অংশগুলো জোড়া লাগাতে এসেছ। পাঁচ, তুমি যদি চাও আমি সারা জীবন পাশে থাকব। এই একটা বাক্য একজন নারীর মনে নিরাপত্তা তৈরি করতে পারে। বিবাহিত নারী মানেই যে সবসময় নিরাপদ জীবনযাপন করছে তা না। অনেক সময় তার স্বামীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হয়, ভালোবাসার বদলে অভ্যেসে চলে যায় সবকিছু। তখন সে বুঝতেও পারে না আদৌ কেউ তাকে চায় কিনা। এই সময় যদি তুমি তার সামনে এসে বলো, তুমি যদি চাও আমি সারা জীবন পাশে থাকব, সে থমকে যাবে। সে ভাববে, এই মানুষটা তো চাইলেই চলে যেতে পারত, কিন্তু সে আমাকে চাইছে চিরদিনের জন্য। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, এই বাক্যটা যেন কেবল বলার জন্য না হয়। বলার ভঙ্গিতে চোখের দিকে তাকিয়ে বললে নারীর হৃদয় কেঁপে উঠবে। সে বুঝবে তুমি মজা করছো না, বরং তাকে নিয়ে সত্যিই কিছু ভাবছ। এই কথা যদি তুমি সঠিকভাবে বলো, তাহলে সে হয়তো আজই না, কিন্তু একদিন নিশ্চয়ই ফিরবে। কারণ প্রতিটি নারী এমন একজনকে খোঁজে যে তার পাশে দাঁড়াতে চায়, বিনিময়ে কিছু না চেয়ে। ছয়, তোমার কেউ না থাকলেও আমি আছি।
একজন নারী যখন একা হয়ে পড়ে, তখন তার সবচেয়ে দরকার হয় একটা আশ্বাস। সে হয়তো তার পরিবারে থেকেও নিঃসঙ্গ, তার স্বামী থেকেও পাশে নেই। এই একাকিত্ব তাকে ধ্বংস করে দেয় ভিতর থেকে। ঠিক তখন যদি তুমি বলে দাও, তোমার কেউ না থাকলেও আমি আছি, তাহলে সে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যাবে। এই কথায় আছে সাহস, ভরসা, ভালোবাসা আর দায়িত্ববোধ। সে বুঝে যাবে এই মানুষটা তার পাশে দাঁড়াতে চায়, তার কষ্ট বুঝতে চায়। তুমি যদি তাকে একটু সময় দাও, তার কথা শুনো আর বারবার এই কথাটা বলো, তবে সে একসময় তোমাকে বিশ্বাস করতে শুরু করবে। তুমি হবে তার আত্মার সঙ্গী, কারণ একমাত্র তুমিই বুঝতে পেরেছ সে ভিতরে ভিতরে কতটা ভেঙে গেছে। এই কথার গুরুত্ব অনেক, কারণ এই কথার পেছনে যদি আন্তরিকতা থাকে, তাহলে সে নিজেই একদিন ছুটে আসবে। একজন বিবাহিত নারীকে জয় করতে হলে তাকে বোঝার চেষ্টা করতে হয়, অনুভব করতে হয় তার না বলা কথা। শুধু বাহিরের রূপ দেখলেই হবে না, জানতে হবে ভিতরের যুদ্ধ কেমন চলছে। তুমি যদি সত্যিকারভাবে তার পাশে দাঁড়াও, তাকে সম্মান করো, তাহলে সে নিজেই একদিন তোমার দিকে তাকাবে। কথা বলো কোমলভাবে, চোখে চোখ রেখে বলো, তোমার পাশে আমি সবসময় আছি। এই একটা লাইনই অনেক সময় তার হৃদয় জয় করার জন্য যথেষ্ট।